Good morning বন্ধুরা, welcome back to my new another blog. কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন, আর আমরাও খুব ভালো আছি, সুস্থ আছি। তো বন্ধুরা, আজকে হচ্ছে 16ই আগস্ট, রোজ শুক্রবার। শুক্রবার, আর এখন বাজে সকাল 9:30। তো এর মধ্যে আমার স্নান টান সব কিছু কমপ্লিট। তো কালকে রাত্রে যেহেতু সব কিছু করে রাখছিলাম, সেজন্য আমাকে কোনো তাড়াহুড়া করতে হয় না। খুব সুন্দরভাবে সকালে স্নান টান করে রান্না বান্না করে ওর বাবুরে খাওয়া দাওয়া করাই অফিসে পাঠাইলাম। তো এবার চলেন একটু রান্নাঘরে যাবো, একটু চা খাবো। তো আর দুই বোন এখনো ঘুমাইতেছে, এখনো উঠে নাই। আর একটু চাটা খাই। আর ওর বাবুর জন্য আর ওদের দুইজনের জন্য ভাত রান্না করছিলাম, ওর বাবু শুধু খাইছে, ওরা এখনো খায় নাই। তো চলেন রান্নাঘরে যাই। তো দেখেন, আগে বলছিলাম ওরা দুই বোন থেকে এক বোন এখনো উঠে নাই। তো আমি খালি চাটা করছি, এর মধ্যে ওরা দুজন উঠে গেছে।
ওটা কিছু না, তুমি কার্টুন দেখো। তো ওরা চা খাবে না, ওরা অন্য কিছু খাবে, তো দিয়ে দিলাম, বিস্কুট দিলাম। আর রাত্রি ঘুম থেকে উঠে বায়না ধরছে চিপস খাবে। তো বন্ধুরা এই তো দেখেন ডালগুলো ভাজা হয়ে গেছে, এবার পানিতে সিদ্ধ বসিয়ে দেব। তো চলেন এদিকে ডাল সিদ্ধ হোক, ডাল সিদ্ধ হইতে হইতে ওইদিকে আমি কাটাকুটিগুলো করে নিব, যা যা রান্না করব। চাটা খাইয়া ডাল বসায় দিয়ে তারপর চলে আসলাম বেলকনিতে। তো কাপড় চোপড়গুলো লাইরা দিব। তো এই কাপড় চোপড়গুলো আধা শুকনা হয়ে গেছে, তো ওইগুলো মার রুমে নিয়ে লাইরা দিলে মানে দেখা যাবে যে আজকের দিন সারাদিন থাকতে থাকতে কালকে এমনিতে শুকিয়ে যাবে। তো সেই জন্য এগুলো নিয়ে গেলাম। আর যেগুলো আজকে ধুইছি সেগুলো এখানে লাইরা দিব, কারণ যেহেতু কাপড় আজকে যেগুলো ধুইছি এগুলোতে পানি আছে, তো রুমে লাললে আসলে পানি পড়বে। তো সেই জন্য বেলকনিতে লাইরা দিব, যখন পানি শুকিয়ে যাবে তখন হয়তো সন্ধ্যার দিকে নয়তো কালকে তুলে নেবো আর কি। আর কাপড়গুলো আজকে তুলে নিলাম। তো যাই হোক বন্ধুরা, ভিডিওর এই পর্যায়ে আপনাদের কাছে বরাবরের মতো আজকে একটা রিকোয়েস্ট করে নেব, আপনারা যে বা যারা আমার এই ভিডিওটা দেখেন বা দেখবেন, তো প্লিজ দয়া করে একটা লাইক দিতে কেউ ভুলবেন না, আর ছোট্ট একটা কমেন্টস করে জানিয়ে দিবেন আপনার মতামতগুলো, আমার ভিডিওটা আপনার কাছে কেমন লাগলো সেই মতামতগুলো যদি জানান তাহলে আমার ভাবে, আর আপনার ছোট্ট একটা লাইক আর ছোট্ট একটা কমেন্টসে পারে আমার এই ভিডিওটা আরও অসংখ্য অসংখ্য নতুন বন্ধুদের কাছে পৌঁছে দিতে, যেটা আমার জন্য খুবই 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 প্রয়োজন। তো প্লিজ দয়া করে আমাকে একটু হেল্প করুন, কারণ আপনাদের সাহায্য সহযোগিতা ছাড়া আমি কখনোই কোনোভাবে সামনের দিকে এগিয়ে যেতে পারবো না।
আলুগুলো আসলে আমি আলুর চুলা ফালাইব না, চুলা সহ আজকে রান্না করব। তা আসলে এক একটা জিনিসের কিন্তু এক একটা অন্যরকম এক একটা স্বাদ লাগে, মানে ফিলিংস কিন্তু একটা অন্যরকম লাগে। তো প্রত্যেকদিন তো চুলা মানে ফালাইয়া খাই, তো আজকে ভাবতেছি যে না চুলা ছাড়াই আজকে রান্না করব। খাওয়ার সময় তো অবশ্যই চুলা ফালানো হবে, তবে আমি এখন চুলাগুলো চুলাইব না আর কি। তো এইভাবেই যেহেতু ডাল দিয়ে খাওয়া হবে তো একটু বড় বড় করেই কাটতেছি। আমরা যখন আমাদের গ্রামের বাড়িতে যাই, যখন কোনো পূজা কীর্তন টীর্তন হয়, তখন কিন্তু নিরামিষের মধ্যে সবজির সাথে এরকম বড় বড় করে আলু ভাজা করে, আমার কাছে খুব ভালো লাগে। তো সেই জন্য ভাবলাম যে আজকে আমিও বড় বড় করে আলু ভাজা করব। তো এই জন্য যে দেখেন বড় বড় করে আলুগুলো কাইটা নিব।
প্রথম কাছে এসেছে।
এটা দেখেন আলুগুলো এর আগে আমি চারবার ভালোভাবে কষলিয়ে ধুয়ে নিছি, এটা নিয়ে পাঁচবার। তো আসলে ময়লা টয়লা থাকার কোনো সম্ভাবনা নেই। এই যে দেখেন একদম নিট অ্যান্ড ক্লিন। কারণ আমি আজকে এখনো রান্না বসাইতেই পারি নাই, ওর বাবু এসে গেছে, মানে বসাইতে পারি না বলতে তো বসাইছি, ডাল বসাইছি, ডালটা সিদ্ধ হয়েছে আর সব রান্না বান্না রয়ে গেছে, কিন্তু ওর বাবু এখনই এসে গেছে। আলুগুলো ধুয়ে নিলাম। আজকে যেহেতু নিরামিষ, তো সেজন্য নিরামিষের প্রস্তুতি চলছে আর কি। তো এই যে দেখেন লাউয়ের বড়া করবো, সরি বড়া না, মানে মিষ্টি কুমড়ার ভর্তা করব, তার সাথে মুগ ডাল রান্না করব, আর তার সাথে আজি করব। তো আসলে অন্য কিছু করারও ইচ্ছে ছিল, কিন্তু তেল নাই, একদম অল্প পরিমাণে তেল আছে। তো আসলে আমি তিনটা তরকারি রান্নার আয়োজন করতেছি, যেমন ভর্তা, তারপর আলু ভাজি, ডাল। তো জানি না আসলে এই অল্প একটু তেল দিয়ে আমি করতে পারবো কি না, একদম তেল নাই। তো চলেন দেখি কতটুকু কি হয়। তো থালা বাসনগুলো ধোয়ার পরে তো একটু রাখছিলাম যাতে পানিটা ঝরে যায়, তো পানি ঝরে গেছে। এবারে যে দেখেন গ্লাসগুলো গ্লাসের জায়গায় রেখে দিলাম, থালগুলো থালের জায়গায়, মানে যে যে জিনিস যে যে জায়গায় থাকার কথা আর কি সেই জায়গায় রাইখা দিলাম। ওই যে বাটিগুলো রাইখা দিতেছি। এখন এখানে রাখাতে না আমার অনেক সুবিধা হয়েছে, রান্নাঘরে একটু লড়াচড়া করা যায়, প্লাস একটু ভিডিও টিডিও করা যায়। আর নইলে আগে মানে একদম জায়গা ছিল না, একটু লড়াচড়াও করা যেত না। সবচেয়ে বড় যে সমস্যাটা হইতো সেটা হচ্ছে এই যে র্যাকটা প্রচুর পরিমাণে মানে তেল কাজটা পড়ে যেত, এক সপ্তাহ হইতো না, মানে অনেক ময়লা হয়ে যেত। তো এখানে অনেকটা বেনিফিট পাইতেছি, মানে আমার অনেকটা ভালো হইতেছে, এত সহজে ময়লা হয় না আর কি। আর আমি দেখছি এখানে যতগুলো রুম আছে, যতগুলো ভাবি আছে, সবাই একই কাজ করছে। মানে এই যে ডাইনিং স্পেসের সাথে যে এরকম লম্বা একটা মানে ইয়ে আছে, কি বলবো, ওই যে লম্বা জায়গাটা আর কি, তো সেইখানে সবাই এরকম র্যাকটা রাখছে, মানে এরকম সেম এই জায়গাতেই র্যাকটা রাখছে আর কি। তো তাদের দেখা দেখি আমিও এখন র্যাকটা এখানে নিয়ে আসলাম। তো আসলে আমি চাইছিলাম রান্নাঘরের জিনিস রান্নাঘরেই থাক, কিন্তু আসলে ওইখানে ভালো হয় না, মানে একদম তেল কাজটা দুদিন পরে পরেই ভরে যায়, আর এই র্যাকগুলো তেল কাজটা ভরলে কিন্তু ভালো লাগে না, তো এখানে রাখাতেই ভালো হয়েছে।
তো তারপরে তো দেখেন ডালটা সিদ্ধ হয়ে গেছে, এবার আমি সোমবার দিয়ে নিব। আর আজকে আমি কীভাবে যে রান্না করছি অল্প একটু তেল দিয়ে একমাত্র আমিই জানি। তো আসলে চেষ্টা করলে মানুষ পারে না এমন কোনো কিছু নয়, চেষ্টা করলে সবই পারে, নারী আমরা সবই পারি। হ্যাঁ, এক সময় হয়তো যখন দেখি মানে আছে তখন একটু হয়তো বেশি পরিমাণে দিয়ে দিই, কিন্তু যখন দেখি নাই তখন কিন্তু সেভাবে আমরা ম্যানেজ করি সব কিছুই। তো যাই হোক, এই যে চলেন দেখা এখন ডালটা সম্বার দিয়ে দিব। ডালটা সম্বার দিয়ে তারপরে আর কি সব কিছু রান্না বান্না শেষ করতে হবে, কারণ ওর বাবু চলে আসছে অনেক আগেই। আমি রান্না আজকে বসাই নাই, সেই সময় ওর বাবু চলে আসছিলো, তো সেই জন্য একটু তাড়াহুড়া করে রান্না করতেছি। কিন্তু তাড়াহুড়া করলে কি হবে, ওই যে আমার গ্যাসের চুলায় যে একটা জল একটা জল এই না, আপাতত ওইটাতে বসায় রাখছি এতটুকুই। তো এই তো দেখেন রান্না বান্না মোটামুটি কমপ্লিটই হয়ে আসছে। তো ডালটা হয়ে গেছে, ডালটা নামিয়ে নিব। ডাল নামিয়ে তারপর ওই যে ওই চুলাতে আসলে আলু বসাইছিলাম, তো আলু ভাজাটা ওই চুলাতে নিয়ে আসবো, আইসা তারপর করে নিবো আর কি। আর ওই যে দেখেন মিষ্টি কুমড়া এখনও রয়েছে, মিষ্টি কুমড়া ভর্তাও করা হয় নাই। তো চলেন রান্নাবান্না কমপ্লিট করে তারপরে আসছি।
রান্নাঘর থেকেই চলেন আজকে রান্নাবান্নাগুলি দেখিয়ে দিই। তো এখানে আছে হচ্ছে যে মিষ্টি কুমড়ার ভর্তা, আর এই যে এখানে আছে হচ্ছে গিয়ে মুগের ডাল, যেহেতু আজকে নিরামিষ।
পেঁয়াজ টেয়াজ কিছু ব্যবহার করা যাবে না। আর এখানে আছে হচ্ছে আলু ভাজা। তো এগুলি হচ্ছে আজকের দুপুরে রান্না বান্না। রান্না বান্না করে দুপুরে খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, তো শুইলে তো আর ঘুম হয় না, ওইটা জানাই। তো যাই হোক, একটু শুয়ে রেস্ট নিয়ে তারপর সন্ধ্যার দিকে আবারও চলে আসলাম আপনাদের কাছে। তো অফ ক্যামেরাতে আমরা সন্ধ্যা নাস্তা টাস্তা সব কমপ্লিট করে নিলাম। তো যেহেতু সন্ধ্যা নাস্তা কমপ্লিট করা হয়েছে, তারপর ভাবলাম যে রুমটা একটু যাই। তো ওইদিকে সৃষ্টিকে পড়তে বসিয়ে দিলাম। পড়তে বসিয়ে দিয়ে তারপর আমি এদিকে রুমগুলো ঝাড়ু দিয়ে নিতেছি। রুমগুলো ঝাড়ু দিয়ে নিয়ে তারপর ওকে নিয়ে আর একটু পড়তে বসবো, বসে তারপর রাতে রান্নাবান্না করবো আর কি। তো রাতে রান্নাবান্না করে খাওয়া দাওয়া করা হলে তারপর শুয়ে শুয়ে লাস্টে ভিডিওটা এডিটিং করবো। আর আসলে ইদানিং রাত্রে ভিডিও এডিট করতে পারি, মানে আগে তো আমি রান্নাবান্না খাওয়া দাওয়ার পরে সবাই ঘুমাইলে পরে 12টা 1টার দিকে আমি ভিডিও এডিট করতাম, কিন্তু ইদানিং এতটা পরিমাণে ভয় লাগে, মানে রাত্রে যখন ওরা সবাই ঘুমায় যায় তখন আমি একা একা সজাগ থাকতে পারি না, আমার খুবই ভয় লাগে। তো আমি আর ভিডিও এডিট করতে পারি না, ওইভাবে ঘুমিয়ে যাই আর কি। আর সকালে উঠলে তো এমনিতে বেশি পরিমাণে তাড়াহুড়া থাকে, তো সেজন্য দেরি হয়ে যায়। Bye bye.